তুমি যাই করো না কেন, যত ভালো কাজই করো না কেন, পৃথিবী উদ্ধার করে ফেললেও কিছু মানুষ তোমাকে ভুল বুঝবেই, আর তার থেকে বেশি মানুষ তোমাকে জাজ করবে। কারণ মানুষ জাজ করা এটা অনেকটা আমাদের ডিএনএর মধ্যে চলে আসে। আমি একবার একজন ভাইয়াকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাইয়া, আমি যে মানুষের জন্য এত কিছু করি বা করব, এর পিছনে অনেকে অনেক কিছু আমাকে বলে, এটার পিছনে ওই মতলব, ওইটার পিছনে ওই মতলব, হ্যান ত্যান অনেক কিছু এরকম বলে। তখন তিনি আমাকে বললেন, দেখো সৌরভ, তুমি খেয়াল করে দেখো, বাংলাদেশে যে সবচেয়ে বেশি সাকসেসফুল মানুষগুলো আছে ওদের দিকে তাকাও। যেমন ফেসবুকে যারা সবচেয়ে বেশি সফল তাদের কমেন্ট বক্সগুলো একটু চেক করবা, তখন দেখতে পাবে সবচেয়ে বেশি গালি তারাই খাচ্ছে, সবচেয়ে বেশি বাজে কমেন্টের শিকার তারাই হচ্ছে, সবচেয়ে বেশি নেগেটিভিটির শিকার তারাই হচ্ছে। কিন্তু এর মানে কি তাদের সাকসেস ছোট হয়ে গেছে? না। এর মানে কি মানুষ তাদেরকে ভুলে গেছে? না। এর মানে কি মানুষ তাদেরকে ভালোবাসে না? না। অবশ্যই মানুষ তাদেরকে ভালোবাসে, মনে রাখে আর সফল হিসাবে রিগার্ড করে, কিন্তু তারপরও তাদেরকে নেগেটিভিটির মধ্য দিয়ে যেতে হয়। তাই দেখো সৌরভ, তুমি যদি সত্যিই সাকসেসের সর্বোচ্চ শিখরে যেতে চাও তাহলে তোমাকে ওই নেগেটিভিটির মধ্যে দিয়েই যেতে হবে। তুমি যত সফল হবে নেগেটিভিটির পিছন তোমার ততই লেগেই থাকবে। That is part of life.